আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
রিয়াদে বাড়ির দোকানের ভাড়া ৫ বছর বাড়ানো যাবে না। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সৌদি আরবের রাজধানী রিয়াদে আগামী ৫ বছর আবাসিক ও বাণিজ্যিক ভাড়ার হার আর বাড়ানো যাবে না। ভাড়া নিয়ন্ত্রণ সরকারের নতুন এই সিদ্ধান্তে কার্যকর হয়েছে বৃহস্পতিবার ২৫ সেপ্টেম্বর ২০২৫ থেকে। খবরটি প্রকাশ করেছে সৌদি গ্যাজেট। নতুন নিয়ম অনুযায়ী রিয়াদের শহর সীমার ভেতরে পুরনো বা নতুন কোনো ভাড়া চুক্তিতে আগামী ৫ বছরের বাড়তি ভাড়া দাবি করা যাবে না। খালি ফ্ল্যাট বা দোকানে ভাড়াও সর্বশেষ নিবন্ধিত চুক্তির ভিত্তিতে নির্ধারিত হবে। তবে নতুন ভাড়ার ক্ষেত্রে মালিক ও ভাড়াটিয়া পরস্পর সম্পত্তিতে ভাড়া ঠিক করতে পারবে। সব ধরনের চুক্তি অবশ্যই ইজার প্ল্যাটফর্মে নিবন্ধন করতে হবে। এছাড়া চুক্তি নবায়নের নতুন নিয়ম আনা হয়েছে। ভাড়াটিয়া চাইলে মালিক নবায়ন আটকে দিতে পারবে না, তবে তিনটি কারণে ব্যতিক্রম থাকবে: ভাড়া না দেওয়া, ভবনের ঝুঁকিপূর্ণ অবস্থা বা মালিকের ব্যক্তিগত ব্যবহার। যারা নিয়ম ভঙ্গ করবে তাদের সর্বোচ্চ ১ বছরের ভাড়া সমপরিমাণ জরিমানা দিতে হবে, আর অভিযোগকারীর জরিমানার ২০% পুরস্কার পাবে। সৌদি গেজেট প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্ত ভাড়া বাড়াচ্ছে, স্বচ্ছতা ও স্থিতি আনবে, জমিদার ভাড়াটিয়ার সম্পর্ক আরও ন্যায্য হবে এবং টেকসই নগর উন্নয়ন ও জীবনমান বৃদ্ধিতে বড় ভূমিকা রাখবে।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।